এক দেশে এক কঠিন নিয়ম ছিল। নিয়মটা হলো, যেসব মানুষের বয়স হবে তখন তারা আর কাজ করতে পারবে না, কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলবে, তখন তাদেরকে পাহাড়ে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসতে হবে। আসলে রাজা মনে করতেন বয়স্কদের যত্ন নেওয়ার বোঝা কমালে সাধারণ মানুষের জীবন সহজ সরল হবে, তাই তিনি এই নিয়মটা চালু করেছিলেন। এই নিয়ম চলাকালীন এক পিতা এবং পুত্র উভয় উভয়কে খুব ভালোবাসত। যত দিন যাচ্ছে পিতার বয়স হচ্ছে, পিতা অক্ষম হয়ে যাচ্ছে। তখন পুত্র ঠিক করলো তার পিতাকে তো পাহাড়ে রেখে আসতে হবে, না রাখলেও আবার রাজামশাই তাকে কঠোর শাস্তি দেবেন। তখন পুত্র তার পিতাকে কাঁধে করে নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়ের চূড়ায় পৌঁছে দেখল সে পিতাকে ছাড়া একদণ্ড থাকতে পারবে না। তাই সে করলো কি, পিতাকে লুকিয়ে নিয়ে চলে এলো এবং বাড়িতে লুকিয়ে রেখে দিল। রাজা তার প্রজাদের বুদ্ধির পরীক্ষার জন্য একটা ধাঁধা বললেন। তিনি বললেন, ছাই দিয়ে বোনা দড়ি যে এনে দেখাতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। সবাই চিন্তা করতে লাগলো, কেউ এর সমাধান খুঁজে পেল না। পুত্র তখন তার বাবাকে গিয়ে বলল। বাবা তাকে বললেন, একটা দড়ি নাও, একটা বড় পাত্রের সঙ্গে টাইট করে বেঁধে দাও এবং সেটা আগুন দিয়ে পুড়িয়ে দাও। পুত্র তাই করলো। দেখলো দড়িটা পুড়ে গেছে, কিন্তু দড়িটা সেই আগের মতো আকারেই রয়ে গেছে। সেটা নিয়ে রাজার কাছে গেল। রাজা পুত্রকে পুরস্কৃত করলেন। এর ঠিক এক মাস পর রাজা আবারও একটা ধাঁধা বললেন। একটা মোটা লাঠি দিলেন। সেখানে এই লাঠিটার গোড়া এবং ডগা দুটোই সমান ছিল, বোঝা যাচ্ছিল না। রাজা বললেন, যে বলতে পারবে কোন দিকটা গোড়া আর কোন দিকটা ডগা তাকে পুরস্কৃত করা হবে। পুত্র সেই লাঠিটা বাড়িতে নিয়ে এলো। বাড়িতে নিয়ে এসে তার বাবাকে সব কথা বলল। বাবা তখন বললেন, লাঠিটা জলে ভিজিয়ে দাও, যে দিকটা ভারী হয়ে নিচে ডুবে থাকবে সেই দিকটা জানবে গোড়া। এইভাবে পুত্র আবার রাজার কাছে গিয়ে উপস্থিত হলো, আবার সব কথা বলল। বলতে রাজা তাকে আবার পুরস্কৃত করলেন। রাজা এরপর একটা কঠিন ধাঁধা দিলেন। বললেন, এমন একটা ঢোল তৈরি করতে হবে যেটা আঘাত ছাড়াই বাজবে। পুত্র আবার সেই কথাটা এসে তার পিতাকে বলল। পিতা বললেন, তুমি একটা ঢোল তৈরি করো, এই ঢোলের ভিতরে একটা মৌমাছির চাক রেখে দাও।
পুত্র তাই করলো। পুত্র সেই ঢোলটাকে নিয়ে রাজার কাছে গেল। রাজা আঘাত ছাড়াই ঢোলটা নাড়ালো। নাড়াতেই মৌমাছিগুলো ভিতরে বনবন করে ঘুরতে লাগলো, ঢোলটা বাজছে। তখন রাজা পুত্রকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি এইগুলো এত কঠিন কঠিন ধাঁধা কেউ পারছে না, তুমি কি করে পারছো? তখন পুত্র বলল, অভিজ্ঞতার মূল্য। আসলে এগুলো আমার কোনোই অভিজ্ঞতা নেই, আমার বৃদ্ধ বাবা এগুলো বলেছেন। তখন রাজা নরম হলেন এবং বললেন, আমি যেটা করেছিলাম ভুল করেছিলাম, এবার থেকে আমি ঘোষণা করছি সব বৃদ্ধ বাবা মা তার পরিবারের সঙ্গে থাকবেন। তারপর থেকে বৃদ্ধ বাবা মায়েরা তার সন্তান পরিবারের সঙ্গে আনন্দে দিন কাটাতে শুরু করলো। এখানেই গল্পটা শেষ। এখান থেকে আমরা শিখলাম অভিজ্ঞতা অমূল্য সম্পদ। বৃদ্ধরা আমাদের বোঝা নয়, বরং আশীর্বাদ। বৃদ্ধদের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব নয়, বরং এটা আমাদের সৌভাগ্য।